আমার শ্বশুর বাড়ি কুমিল্লার দেবিদ্বার উপজেলায়। দেবিদ্বারে আমার একটি প্রিয় জুলাই যোদ্ধা, আমার নাতি, কিন্তু যেহেতু দেবিদ্বার আমার শ্বশুর বাড়ি, সেহেতু তাকে আমি বলি আমার শালা কালাপাঠা। কালাপাঠাকে আমার খুব ভালো লাগে, ওর মুচকি হাসিটা। যদিও সে রাজাকার, জামাত শিবির, কিন্তু ওর মধ্যে নেতৃত্বের অনেকগুলো লক্ষণ আছে। Is a promising, দুঃসাহসী, কারেজিয়াস পলিটিক্যাল লিডার। ভবিষ্যতে সে অনেক দূর যেতে পারবে, যে কোনো একটা পার্টিকে সে নেতৃত্ব দিতে পারবে। কারণ 2024 সালে আমরা দেখেছি ছাত্র জনতার অভ্যুত্থানের সময়, আন্দোলনের সময় সে বলতো সবাইকে, চল সবাই রাজুতে চল, তোরা সব রাজুতে আয়, তোরা সব রাজুতে আয়। এই যে তার আহ্বান, তার কমান্ড, এটা অত্যন্ত জরুরি। কমান্ডিং ভয়েস, তার পার্সোনালিটি, তার বডি মুভমেন্ট, বডি ল্যাঙ্গুয়েজ, সব কিছু আমাকে মুগ্ধ করেছে। হাসনাত আবদুল্লাহ অফিসিয়ালি হয়তো ডিক্লেয়ার্ড হয় নাই, কিন্তু আমি শুনেছি 16টা কেন্দ্রে রেজাল্ট দিয়েছে, 16টাতেই সে বেশি ভোট পেয়েছে। তার মানে টোটাল কতটা কেন্দ্র আমি জানি না, মানে যিনি আমাকে খবরটা বলেছেন তিনি বলেছেন he is already declared unofficially MP. Love is power. আমার বর্তমান বাংলাদেশে বাউল শিল্পীদের রানী, মুকুটবিহীন রানী রীতা দেওয়ান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হ্যাঁ ভাইয়া, তোমাকে দেখি তুমি প্রায় প্রতিদিনই অনেক প্রোগ্রাম করছো, তবে সেই হিসেবে মিডিয়া তোমাকে অত বেশি তুলে ধরছে না। আমি মিডিয়াকে অনুরোধ করব, আমার এই প্রিয় ছোট বোন রীতা দেওয়ান এবং তার মেয়ে, তারা দুজনেই অনেক ভালো গান করছে। তাদেরকে দয়া করে আমাদের দেশের মিডিয়াগুলো তাদেরকে তোমরা প্রমোট করবে, কারণ প্রচারেই প্রসার, প্রচার না পাইলে কোনো কিছুই প্রসারিত হয় না, মার্কেট পেতে হয়। এটা একটা কম্পিটিটিভ মার্কেট, তাই না?